চারা গাছে ছত্রাকের আক্রমণ হলে চারা গাছটাকে বাঁচানো খুবই কষ্টকর হয়ে যায়। আমাদের পাঁচটা স্কোয়াশ গাছের চারায় ছত্রাক আক্রমণ হয়েছিল, আমরা বুঝতে পেরেছিলাম। তো আমরা সেই চারা গাছগুলোকে বাঁচানোর জন্য অনেক ট্রাই করেছি। ট্রাইকোডার্মা পেস্ট আমরা লাগিয়ে দিয়েছি, ট্রাইকোডার্মা স্প্রে করেছি। তো শেষ পর্যন্ত আমাদের চারা গাছগুলোর মধ্যে চারটা চারা গাছকে আমরা বাঁচাতে পারিনি, কিন্তু একটা চারা গাছ কিন্তু আলহামদুলিল্লাহ বেঁচে গেছে এবং বড় হচ্ছে। আমরা যদি আরও আগে ট্রিটমেন্টটা শুরু করতাম তাহলে হয়তোবা আমাদের আরও কয়েকটা চারা বেঁচে যেত। এই মুহূর্তে যে গাছটাতে ছত্রাকনাশক লাগিয়ে দেওয়া হচ্ছে, এই গাছটা কিন্তু বেঁচে গেছে। আমরা যখন দেখছিলাম একে একে সবগুলো গাছ মারা যাচ্ছে, তখন কিন্তু ভেবে নিয়েছিলাম ওই গাছটা হয়তো বা বাঁচবে না। এই যে আরেকটা গাছ মারা গেছে, সেটাকে তুলে ফেলে দিয়েছি। এটার মাঝখান থেকে ছত্রাক আক্রমণ হয়ে ভেঙে গেছিলো। নিচে কিন্তু ভালো ছিল, উপরেও কিন্তু খুবই সতেজ ছিল। আক্রান্ত চারা গাছগুলোকে তুলে ফেলে দিয়েছি এবং আমাদের যে গাছটা বেঁচে গেছে সেটা এখন অনেক বড় হয়ে গেছে, অনেক পাতা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।